আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব জবর, জের এবং পেশ ছাড়া আরবি শব্দ কিভাবে পড়তে হয়। বিশেষ্যের শেষে সর্বনাম যোগ হলে কিভাবে জবর, জের এবং পেশ ছাড়া তা উচ্চারণ করতে হয় এবং তার অর্থ জানতে হয় তা আমরা আজকের ভিডিওতে শিখব। আরবি ভাষায় কোনো বিশেষ্যের শেষে যদি কোনো সর্বনাম যোগ করা হয় তাহলে তা বাংলা ব্যাকরণে অধিকরণ কারক বা পজেসিভ কেস হিসেবে নির্দেশ করা হয়, যেমন আমার বই, তোমার কলম ইত্যাদি। যে সমস্ত সর্বনামসমূহ বিশেষ্যের শেষে যুক্ত হয়ে অধিকরণ কারকের অর্থ প্রদান করে, অর্থাৎ আমার কলম, তোমার বই, আমাদের বাড়ি ইত্যাদি অর্থ প্রদান করে, তা একটি চার্ট আকারে দেয়া হলো। পূর্বের একটি ভিডিওতে আমরা শিখেছিলাম যে শব্দের শেষে সাধারণত দুই পেশ হয়, অর্থাৎ কিতাবুন অর্থ বই। কিন্তু যদি কোনো বিশেষ্যের শেষে সর্বনাম যোগ করা হয় তাহলে দুই পেশের জায়গায় এক পেশ হয়, অর্থাৎ কিতাবুহু তার বই, এটি পুলিঙ্গের জন্য, কিতাবুহা তার বই, এটি স্ত্রীলিঙ্গের জন্য। তেমনিভাবে কিতাবুহুমা তাদের বই দুইজনের, পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের জন্য একই। কিতাবুহুম তাদের বই পুলিঙ্গের জন্য, কিতাবুহুন্না তাদের বই স্ত্রীলিঙ্গের জন্য। এবার আসি সেকেন্ড পার্সনের ক্ষেত্রে। কলামুকা তোমার কলম পুলিঙ্গের জন্য, কলামুকি তোমার কলম স্ত্রীলিঙ্গের জন্য, মাদ্রাসাতুকুমা তোমাদের দুইজনের স্কুল পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের জন্য একই। বাইতুকুম তোমাদের বাড়ি পুলিঙ্গের জন্য, বাইতুকুন্না তোমাদের বাড়ি স্ত্রীলিঙ্গের জন্য। এবার আসি ফার্স্ট পার্সনের ক্ষেত্রে। পূর্বে আমরা একটি নিয়মে শিখেছিলাম যে শব্দের মধ্যে যদি ইয়া থাকে তাহলে তার পূর্বে জের হয়, যেমন কিতাবি অর্থ আমার বই। এখানে যেহেতু ইয়া রয়েছে কিতাবুনের পরে, সেহেতু এটা হবে কিতাবি অর্থ আমার বই। কিন্তু নুন আলিফ দ্বারা আমাদের বোঝায়, এখানে যেহেতু ইয়া নেই সেহেতু এটি পূর্বের সাধারণ নিয়মেই হবে সাইয়ারাতুনা অর্থ আমাদের গাড়ি, সাইয়ারাতুন অর্থ গাড়ি, সাইয়ারাতুনা অর্থ আমাদের গাড়ি। এটি পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, দ্বিবচন এবং বহুবচনের জন্য একই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।